আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সাতমাইল হাটে এই মুহূর্তে অবস্থান করছি। সপ্তাহে দুদিন হাট হয়, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে দেখুন যে কি পরিমাণ গরু উঠছে আজকের হাটে। এই হাটে অন্যান্য হাটের তুলনায় আশা করি কম দামে ভালো মানের গরু কিন্তু আপনারা কিনতে পারবেন। এবং অনেক দূর দূরান্ত থেকে আমাদের অনেক ব্যবসায়ী বাইরে আসে, দেখতে পাচ্ছেন গাড়ি আর গাড়ি কিনে আসে, লোড হচ্ছে। কারণ এখানে অনেকেই গরু কিনে নিয়ে যায়, গিয়ে কম দামে অন্যান্য হাটে কিন্তু বিক্রি করে। মোটামুটি সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব, কেমন দামে বিক্রি করা হচ্ছে আজকের এবং হাটের অবস্থা কি সেটা আপনাদের জানার চেষ্টা করবো। ভালো আছেন?
ভালো আছি ভাই।
কটা আনছিলেন আজকে?
দুটো বেচতে পারিনি।
আচ্ছা, হাটের পরিস্থিতি কেমন দেখছেন আজকে?
ভালো না, ভালো না।
ভালো নাই। কেমন চাচ্ছেন এটা লালটা?
52,
52 চাচ্ছেন। আর চাওয়া দাম বললেন, বেচা বিক্রি করা কত করা যায়?
45,
45 দিতে পারবেন। দেখেন কত চমৎকার একটা কালারের, লাল কালারের সুন্দর একটা গরু। এটা হচ্ছে 45,000 টাকা হলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
এই গরুটা কিন্তু পাবেন। গলা কম্বল সবকিছু ভালো। দাঁতে কয়টা আছে গোটার?
সকাল
মাত্র 6 খান দাঁত। জি, মাত্র 6 খান দাঁতের একটা গরু। ওজন কেমন হবে এটার?
1.5 মণ হবে।
1.5 মণ হবে। আর এটা
এটাও 100 কেজি।
এটা 100 কেজি হবে আর কি। চাচ্ছেন কত?
75,
75 চাওয়া দাম, বেচা বিক্রি?
70।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, দুইটা গরুর দাম জানালাম। আমরা একে একে বেশ কিছু আজকে মোটামুটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই হাটে কেমন দামে গরুগুলো বিক্রি করা হয়। কয়টা আনছিলেন ভাই আজকে?
ভালো আছেন? তিনটা আনছি,
বিক্রি করা হয়েছে?
তিনটাতে দুইটা বেচছি, একটা আছে।
আলহামদুলিল্লাহ, অলরেডি দুটো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
জি, এই চমৎকার লাল কালারের সুন্দর একটা গরু, এটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি 65,
65 চাওয়া দাম। দাঁতে কয়টা আছে গোটার?
দাঁতে কানি ছাও বয়স আছে,
কানিসাও চাওয়া দাম। বেচা বিক্রির টার্গেট কেমন ছিল?
বিক্রি 55 ছাড়ি দেবো।
55 হলে। প্রিয় দর্শক, এই ধরনের গরুগুলো যারা অল্প দিনে লাভ খোঁজেন যে ভাই 10টা গরু খামারে পালন করবেন, আশা করি লস হবে না। এবং এই গরুগুলো যদি কেউ কেনে ভাই, কি কোন কোন দিকগুলো দেখলে কিনে ভালো হবে?
এই ধরনের হালকা গরু নিয়ে এখন খাওয়াই, গায়ে গোশ লাগাই বেশি ভালো হবে।
3 মাস পরে বিক্রি করা যাবে।
3 মাস বা 2.5 মাস পরে।
জি, তো গরু কেনার উদ্দেশ্যে যদি আমাদের দর্শকদের, যেহেতু আপনার অনেক ব্যবসায়ী মানুষ, কোন বিষয়গুলো দেখে কিনলে সে লাভবান হবে, এটা যদি দর্শকদের একটু বলতেন আপনাদের।
এই বডি বড় দেখে নিতে হবে, শিং মাথা কাঁচা দেখে নিতে হবে, একটু রঙ
এই যে বডি মানে চেটা বডি দেখে নিতে হবে, রোগাক্রান্ত কিনা সেটা দেখতে হবে।
মাথার শিং ভালো দেখে নিতে হবে।
জি, তাহলে মোটামুটি লস হবে না। জি ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে ভাইয়ের কাছে মোটামুটি তথ্য নিলাম যে কি বিষয়গুলো দেখে কোন জিনিসগুলো দেখে গরু কিনলে আপনার প্রতারিত হবেন না বা ঠকবেন না আর কি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটু ভিতরে প্রবেশ করি। কত চাচ্ছেন ভাই এটা?
220
কতটুকু ওজন হবে এটার?
7 মণ।
7 মণ হবে। 220 চাওয়া দাম। পাটি কি বলছে ভাই এটার?
80 85 100 এরকম বলছি।
টার্গেট কি 90-এর উপরে গেলে হয়তো হয়তো 90।
হ্যাঁ,
আর তার পাশেরটা ভাই
পাটা আছে 220, ওটা যাচ্ছে 250, 2.5 লাখ।
ওটা চাচ্ছেন 250। আচ্ছা, দাঁতে কয়টা আছে গোটা? ওটা
ওটা 4 দাঁত, এটা 4 দাঁত।
দুটো 4 দাঁত করে আছে। এগুলো তো এখনো 26 করে অনেকে খামারে রাখলেও রাখতে পারবে, রাখতেও পারবে আর মাংসও যাবে, দুই দিকে পারফেক্ট একেবারে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটার ওজন কেমন হবে?
ওটা 8 মণ।
8 মণ হবে। আচ্ছা, আপনার যেই ওজনের কথা বলেন ইনশাল্লাহ বেশি এক পিস হবে না আশা করা যায়।
না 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 না,
জি। আচ্ছা, যারা বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে গরু কিনতে চাচ্ছেন, আশা করি এই যে সাতমাইল হাটে আসলে তো কম দামে আপনাদের কাছে গরু পাবে, সবচেয়ে কম দামে পাবে, কম দামে পাবে।
হ্যাঁ হ্যাঁ, কম দাম।
জি প্রিয় দর্শক, খুবই চমৎকার একটা গরু দেখলেন, 250 চাওয়া দাম। বেচা বিক্রি কত করবেন ওটা?
ওটা 225 দাম হয়েছে।
225 দাম অলরেডি হয়েছে, আর হয়তো 2-5 হাজার হলে হয়তো দিতে পারতেন। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, বিগ বিগ সাইজের দুইটা শার্ট দেখালাম ফ্রিজিয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর অসাধারণ দুইটা গরু। দাম জানার চেষ্টা করলাম। চলেন এবার ভিতরে যাই, আরো দু একটা গরুর দাম জানাই আপনাদেরকে। প্রিয় দর্শক, আমরা যে কাঙ্খারাজ গরু বলি না, প্রায় কাঙ্খারাজ গরুর মতো শিংটা কিন্তু ফ্রিজিয়ান গরু, কিন্তু শিংটা কিন্তু একদম পাগল করার মতো। আমার মনে হয় এই সারা হাট খুঁজে মনে হয় এই ধরনের শিংয়ের গরু একটা পাওয়া যায় না। যাবে ভাই?
খুব কম মেলে।
খুব কম মেলে এগুলো। বাহ, দাঁতে কয়টা আছে ভাই গরুটার?
দুকুন
মাত্র 2 খান দাঁত, মানে এখনো খামারে পালন করতে পারবেন 26 কুরবানি উপযোগী। এটা তো ফ্রিজিয়ান গরু মনে হয়। চাচ্ছেন কেমন আপনি?
330,
330। ওজন কতটুকু হবে গোটার?
10 শূন্য বেশি হবে।
10 মনের বেশি আছে। 330 চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যাবে এটা?
আচ্ছা, ও লোক 300 নিচে করছে।
300-র নিচে করছে, মানে টার্গেট 280-90 এরকম হলে তো দিতে পারতেন। জি প্রিয় দর্শক, খুবই সুন্দর একটা গরু, যারা শৌখিন মানুষ আছেন তারা এই ধরনের গরু নিতে পারেন। কারণ আমি কি বলবো, এতদিন ভিডিও করি, তবে ফ্রিজিয়ানের যে এত সুন্দর শিং হতে পারে এই প্রথম এসে দেখলাম, একেবারে কাঙ্খারাজের মতো কিন্তু শিং, অসাধারণ মাথা, অসাধারণ একটা গঠন কিন্তু।
হ্যাঁ,
ভাই একটা আনছিলেন না কটা আনছিলেন?
যে একটা রয়েছে এখন।
একটা আনছেন। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের সে ভাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আজকে গরু তো আনছে না, মানে একেবারে কি বলবো, ওই যে লেবু, লেবু, হ্যাঁ লেবু সময় এখন লেবু জিনিস একখান।
লেবু লেবু
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। এটা কি খামারে পালন করা যাবে এখনো?
এখনো পালন করা যাবে ভাই।
জি। এটা কি জাত বলে ভাইটা?
এটা এটা অস্ট্রেলিয়া ভাই, অস্ট্রেলিয়া সায়াল
হ্যাঁ, অস্ট্রেলিয়ান। এর গলা কম্বলটা দেখুন, অসাধারণ কিন্তু গলা কম্বল। দাঁতে কয়টা আছে গরুটার?
ভাই, দাঁতই ভাই এখনো, বাচ্চা গরু
এখনো দাঁতে নাই। তাহলে এখনো খামার বাইরে ভাই, তাহলে এই যদি গরু হয় তাহলে ভবিষ্যতে কি হবে এটার?
অনেক বড় হবে ভাই।
ঝুটটা দেখুন, মাথা দেখুন, গলা কম্বল এবং বডিটা দেখুন, মাশাআল্লাহ। ভাই এখন ওজন কেমন হবে এটা?
এখন ওজন 5.5 মণ ভাই।
5.5 মণ হবে।
5 মণ বেশি না, 62
আচ্ছা, চাচ্ছেন কত ভাই? ভাই 62। কত হলে দেওয়া যায় দর্শকদের জন্য?
বেচা 55
55 হলে দেওয়া যায়। প্রিয় দর্শক, আমাদের নাম্বার তো থাকছেই, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, এসে কিন্তু এই ধরনের গরু নিতে পারবেন। আর পাশেটা কি আপনার নাকি? এটাও এটা কোরাস মনে হয়।
আমার ভাড়াটা এটা কুরাস ভাই,
আচ্ছা, কোরাসে কিন্তু লস নেই, এটা কিন্তু বারবারই বলি, কোরাস কখনোই লস হয় না যদি ভালো মানে গরু কিনেন। লম্বা চলে দিন গরুটা। এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 65 ভাই,
165 চাচ্ছেন। বেচা বিক্রি ভাই?
50 ভাই।
আর ওজন?
5 মণ 10 কেজি।
দাঁতে কয়টা আছে?
দাঁত দুকুন ভাই।
মাত্র দুইখান। আর আছে নাকি ভাই?
আর আছে
ওরে বাবা, কয়টা আনছেন আজকে আপনি? চারটে নিয়ে আসছেন, বিক্রি একটা হয়েছে?
না হয়নি ভাই।
একটা বিক্রি হয়নি ভাই। তাহলে ফ্রিজারটা কেমন যাচ্ছেন? সাধারণ বডি তো একেবারে অনেক লম্বা চড়া।
অনেক লম্বা ভাই,
দেখেন এই করা গরুর পিছনে দেখলে বুঝতে হবে কত লম্বা চড়া। কেমন চাচ্ছেন আপনি বেচা বিক্রি ভাই?
205 ভাই, 90 বিক্রি।
90 হলে দিতে পারবেন। জি, এটা আছে 190 হলে ভাই দিতে পারবে। এবং আপনারা যদি সরাসরি আসেন, আলোচনা করেন, আশা করি আর কম হবে। এবং আপনারা যখন আসবেন দূর থেকে অবশ্যই আমাদের কথা বললে তারা ভাড়া সম্মান হিসেবে যতটুকু পারে ভাই কমিয়ে নিয়েন ভাই।
হ্যাঁ কম হবে ভাই, অবশ্যই করবো, অবশ্যই আপনারা আসলে করবো। আপনার গাবতলি যাবো তো অবশ্যই।
গাবতলী যাবেন না এবার? গত বছর দেখা হয়নি তো আপনার সাথে।
না এবার যাবো গাবতলি, এবার যাবো ভাই ইনশাল্লাহ।
আমি তো প্রতি বছর যাই ভাই, ভাই মনে হয় নিয়মিত যাওয়া হয় মনে হয়।
হ্যাঁ যাই ভাই।
প্রিয় দর্শক, আমি বারবারই বলছি, আপনারা একবার হলেও যারা গরু কিনবেন খামারের জন্য তারা এই হাটটা একটু ঘুরে যাবেন, কারণ অনেক ব্যবসা বাইরে আছে, শুধু একটা দুইটা না, যেখান থেকে পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন খামারের জন্য। এই যে কোরাস গরুগুলো, ফ্রিজিয়ান গরুগুলো প্রচুর পরিমাণে। একটু কথা বলবো ভাইয়ের সঙ্গে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা আনছিলেন আজকে?
পাঁচটা আনছিলাম ভাই,
আলহামদুলিল্লাহ। কয়টা বিক্রি হয়েছে ভাই?
এখন একটা বেচতে পারি না। পানির দাম ভাই, গরুর দাম নাই রে ভাই।
একবার
এ খাদ্য খাওয়াই পানির দাম বলে ভাই গরু।
পানির দামে গরু দিচ্ছেন তাইলে?
হ্যাঁ পানির দামে ভাই 20,000 টাকার মন বলছে ভাই, 20,000 টাকা মন বলছে ভাই।
মাত্র 20,000 টাকা মন। তাহলে তো ব্যবসার অনেক ক্ষতিগ্রস্তর ভিতরে আছে বর্তমান।
ব্যবসা আমরা ক্ষতিগ্রস্ত মানে এই হাটের গরু পানির দাম ভাই, কোনো বেচা কেনা নাই ভাই।
জি জি জি, তাহলে আসলে তো আপনি দিতে পারবেন কমের ভিতরে।
ইনশাল্লাহ কম দামে দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এটা কেমন চাচ্ছেন ভাই ফ্রিজারটা ভাই?
ওটা যাচ্ছি ভাই মাত্র 1,25,000 টাকা ভাই।
1,25,000। দাঁত আছে? দাঁত হয়েছে ভাই?
না ভাই এখনো দাঁত হয় না ভাই।
এখনো দাঁত হয় না, মানে খামারে পালন করতে পারবো দর্শকরা।
জি পারবে,
আচ্ছা, চাওয়া দাম বলেন, বেচা বিক্রি এটা মোটামুটি হবে ইনশাল্লাহ।
5.5 মণ ওজন আছে ভাই, হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত হলে লাস্ট দিতে পারবেন?
1 লাখ হলেও দিয়ে ছেড়ে দেবো কিন্তু। হ্যাঁ 1 লাখ হলেও ছেড়ে দেবো।
1 লাখ হলে দিতে পারবেন। আচ্ছা, 1 লক্ষ টাকায় চমৎকার একটা গরু। এরপরে কোরাস গরু, এই যে দেখতে পাচ্ছেন কোরাস গরুটা দেখাই, অসাধারণ কোরাস একটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 90 হলে ছেড়ে দেবো ভাইয়া।
এটা কেমন চাচ্ছেন? এটা 90 হলে দিতে পারবেন?
জি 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 90 হলে ছেড়ে দেবো।
আলহামদুলিল্লাহ, 90 হলে। আর একটু কম করে দেন দর্শকের জন্য।
না না ভাই আর কম করলে মরে যাবো তো ভাই।
90 হলে ওজন কেমন হবে এটা?
90 হলে এটা 6 মণ হবে ভাই,
এটা 6 মণ হবে। দাঁতে কয়টা আছে ভাই গোটা?
দুইটা।
মাত্র দুইটা। প্রিয় দর্শক চলে আসবেন, এখানে আসলে ঠকবেন ইনশাল্লাহ। ভাই এটা কি আপনার নাকি?
হ্যাঁ না ও আরেকজনের হ্যাঁ, ওটা 60,000 হলে ছেড়ে দেবো।
ও, আরগুলো অন্যদিকে আছে মনে হয়। এটাও 60 দিয়ে দেবেন যারাই হয়ে গিয়ে নাকি?
জি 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 হ্যাঁ,
আচ্ছা ভাই, নামটা কি ভাই?
আমার নাম রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাই।
7 মাইল হাটে আসতে বলেন পাটি বাটা, এখানে গরুর দাম কম একদম।
জি জি জি, মাশাআল্লাহ। দর্শক একবার হলেও ঘুরে যাবেন সাতমাইল হাটে। আমি বারবার আপনাদের করছি, সাতমাইল হাটে একবার হলেও আসবেন, অনেক বড় বড় সাইজ, বিগ বিগ সাইজের গরু কিন্তু পাওয়া যায়। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, আসেন।
হাটে আসলে অনেক চমৎকার সুন্দর গরু পাবেন এবং আজকের হাটে তো দেখতে পাচ্ছেন ভরপুর গরু আছে। কারণ এখানে আসলে 10টা গরুতে একটা গরু আপনার পছন্দ করে নিতে পারবেন। দেখেন কত চমৎকার, আর নেপালিয়ান দুইটা গরু এক জোড়া, অসাধারণ কিন্তু মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু গরু, অসংখ্য গরু আছে। এগুলো আশা করি অন্য অন্য হাটের তুলনায় আপনারা কম দামে কিন্তু এই গরুগুলো আপনারা কিন্তু পাবেন। আচ্ছা চলেন আমরা আরেকটু ভিতরে যাই, আরো অনেক ধরনের গরু আপনাদেরকে দেখাই। এই একটা গরু দেখেন, হ্যাঁ এটা একটু নিচের জিনিসটা বুঝতে পারছেন, একটা কিন্তু, হ্যাঁ একটা একটা এটাও মোটামুটি পাওয়া যায় না, হঠাৎ দেখা মিললো তার জন্য একটু ভিডিও করা। হ্যাঁ, অলরেডি ভাইরা দেখছে কিন্তু, অলরেডি ভাইরা দেখছে 86 পর্যন্ত দাম অলরেডি উঠে গেছে। ঠিক ভাই, কত বললেন ভাই? কত বললেন?
80 ভেঙে কইছিলাম।
80 ভেঙে করছে ভাই, মনে হচ্ছে 86 বলছে, আর ভাইরা কিন্তু 80 ভেঙে কথা বলতে বলছে। হ্যাঁ প্রিয় দর্শক, সাইওয়াল এবং সিন্ধি সবচেয়ে হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের যে বাছুরগুলো আপনারা চান, বাছুর দুইটা দেখেন মাশাল্লাহ, দেখার পরে অবাক হয়ে যাবেন যে এত চমৎকার একটা বাছুর। ভাই এটা কি বাছুর ভাই?
এটা সিন্ধি।
সিন্ধি বাছুর। এ তো ছোটবেলায়, বয়স টাকার অল্প মনে হয়। বয়স কেমন এটার?
বয়স ওই মাস পাঁচে খাবানি, 4-5।
5 মাসে এই অবস্থা। ভাই এর ভবিষ্যৎ কি, সামনে কি দেখছেন এই মোটামুটি?
সামনে ভবিষ্যৎ ওর খুব ভালো
মানে যার কাছ যাবে সে মোটামুটি একটা জিনিস করবে আর কি। কেমন চাচ্ছেন এটা?
ভবিষ্যৎ। হ্যাঁ,
কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 85,
85 দাম চা হচ্ছে, 85।
ওই 70
বেচা বিক্রি কেমন করা যাবে?
বেচা কিনে ওই 70 পর্যন্ত বলছে দাম।
70। কটা আনছেন গরু আজকে
গরু আনছি 5টা, 3টে বিক্রি, দুটো আছে।
বিক্রি করা হয়েছে? এটা কি আপনার নাকি?
না, আমার একটা গাভিন গায়ে রয়েছে।
ও এখনো আর একটা গান রয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, সত্যি অসাধারণ একটা গরু। এর বডিটা যদি দেখেন, ঝুট দেখেন, আর গলা কমল দেখলে মানে আদর করতে ইচ্ছে করছে, এত চমৎকার একটা গরু। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, এই একটা গরু দেখেন, হ্যাঁ সিন্ধি সাহিলের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি গরুগুলো কিন্তু এইটাই, মাশাআল্লাহ দেখার মতো গরু। কেমন আছেন আপনি?
ভালো।
সবচেয়ে সুন্দর, মা আমার মনে হয় আজকে আপনার গরুটা সবচেয়ে বেশি হাই কোয়ালিটি, বাজারের সেরা।
হ্যাঁ হ্যাঁ, বাজার শিরা, বাজার শিরা।
কেমন চাচ্ছেন গরুটা?
115।
115 চাওয়া দাম। এর গলা কম্বল দেখেন, মানে আমার মনে হয় বড় হইলে মাটিতে ঝুলবে এটা, মানে যে অবস্থা এখনই
যেই সেই 3-4 লাখ টাকা বিক্রি হয় সেই গরু।
সেই গরু এইটা। এ সিন্ধি বলে না সাইওয়াল বলে?
শায়াল শায়াল।
সাইওয়াল বলে। কেমন চাচ্ছেন এখন?
ও 110 হলে ছেড়ে দেবো।
110 হলে ছেড়ে দেবেন, চাও চাই না, 110 হলে ছেড়ে দেবে। এর বডিটা দেখুন এবং এর মাথা এবং এর গলা কম্বল দেখলে সত্যি অবাক হওয়ার মতো কিন্তু বাছুর। এই ধরনের বাছুরগুলো কিন্তু ওই যে অনেক সময় ঈদে 10-8 পর্যন্ত কিন্তু বিক্রি হয় এই ধরনের বাছুরগুলো। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাছুর একটা সাইড, প্রচুর পরিমাণে বড় বড় বা ভালো ভালো সাইজের বাছুর আছে। একটা গরু যেটা কিন্তু আসলে 1 লক্ষ টাকা হলে এই গরুটা কিন্তু বিক্রি হবে। আর এই পাশে আরো অনেক চমৎকার চমৎকার এটা আছে, এটা আছে, এগুলো দেখুন অসাধারণ অসাধারণ খুব সুন্দর সুন্দর গরু কিন্তু মাশাআল্লাহ।
105 দিতে না ভাই, এটা দাম চাচ্ছে ভাই 82।
কত ভাই? 82 চাওয়া দাম। এটা কি জাত বলে ভাই?
এটা সিন্ধি পাকিস্তানি।
সিন্ধি। চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায়?
76 হলে হবে ভাই, 76।
73, 76 হলে হবে। খুবই চমৎকার। এই বাছুরের বয়স কিন্তু অল্প, লম্বা চড়া দেখুন, আর এই বডির গঠন দেখুন এবং গলা কম্বল, মাত্র 5 মাসের একটা।
5 মাস ভাই।
জি জি মাশাআল্লাহ। দাম কত হচ্ছে ভাই হাটে?
ও 73 পর্যন্ত বলে ভাই।
মানে আর তিনের জন্য বেঁধে আছে। খুবই অসাধারণ গরু। আজকের হাটে এত চমৎকার চমৎকার গরু উঠছে যেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা সরাসরি আসলে এখানে কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা কিন্তু নিতে পারবেন, চমৎকার চমৎকার গরু। তারপরে দর্শক, অনেকে আছে গাই বাছুর একসঙ্গে কিনতে চান বা কেমন রেট চাই সেটা জানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন একটা চমৎকার একটা কিন্তু বাছুর। ভাই এটা বাছুর কি বাছুর? পাকিস্তানি
বকনা ও সিন্ধি।
সিন্ধি বকনা বাছুর। আর এই গাভী কি আছে?
গাবি সিন্ধি।
গাভীর সিন্ধি। আচ্ছা, দাঁতে কয়টা আছে এটার?
ওই দাঁত কানি চাও, বয়স ভরা 27 90।
কানি চাও। চাচ্ছেন কত? 90 চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যায়?
ওই 80 ভাঙতি কই দিস,
80। 80, জি 80 ভাঙতে পেরেছে, 80 হলে মনে দিতে পারতেন।
80 ভাঙতি কই দিস. হ্যাঁ হ্যাঁ 80।
জি, 80 হলে দেওয়া যেত। এই চমৎকার। দুধ কেমন হবে ভাই এগুলা?
এ দুধ কি নিয়ে আনা কথাটা বলতে পারবো না, ওই কেজি দুই হবে।
2 কেজি হবে? কে যদি হতে পারে, তবে কিনারও তো আপনার কোনো আইডিয়া বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাভী কেমন আছেন আপনি? ভালো।
ভালো আছে।
এড়ে বাছুর তো এটা? এটা কি জাতের বাছুর বলে?
হ্যাঁ, এটা শেল।
সিন্ধি না কোরাস? সিন্ধি, সাইওয়াল।
হ্যাঁ,
এটা কিন্তু সাইওয়াল একটা বাছুর দাবি করছে। আর এটা কি জাত আছে?
এটা নেপাল।
নেপালি। দাঁতে কয়টা আছে এটা?
চারকান।
4 দাঁতের, মানে বয়সও কম আছে। চাচ্ছেন কেমন?
95।
দুইটা মিলে চাচ্ছেন 95 চাচ্ছেন। আচ্ছা, দুইটা আছে 95,000 টাকা চাওয়া দাম। বাছুরটা কিন্তু মোটামুটি ভালো, যেহেতু সাইওয়াল বাছুর দাবি করছেন। আর গরুটা যদি দেখেন মোটামুটি ওজনও খারাপ না, একেবারে ওজনও ভালো আছে।
না না, ওজনও খারাপ।
দুধ কেমন হয় এটার?
ও 2-3 কেজি করে হয়।
আচ্ছা, চাওয়া দাম বলেন, বেচা বিক্রি কত করা যায়?
ওই বেচা দেখা যাক কত হয়, ওই 82-85-র উপরে ছাড়া তো নিচে নেই।
না আপনার টার্গেট একটু একটু ও 85-র উপরে যেতে হবে। তো অসাধারণ বাছুর দেখতে পাচ্ছে।
অসাধারণ বছর। হ্যাঁ, ওটা সাইয়াল।
এটা কি জাতের বাছুর? এটা সাইওয়াল বাছুর। আর এটা আমরা দেশি নাকি?
না, এটা শঙ্খ গাই।
এটা কি শঙ্খ গায়ে? তো কালার তো আলাদা, মানে এই ধরনের কালার তো আসলে নেই।
কালার আলাদা। হ্যাঁ, না, কালার ভিন্ন।
জি জি। এটা দাঁতে কয়টা আছে? এটা মাত্র 4 কান।
দাঁতে চারটা। হ্যাঁ,
আর বাছুরটা তো এরই বাছুর তো, দেখে তো বোঝা যাচ্ছে না যে এর বাছুর, মানে এত চমৎকার আর কি।
এর বছর। হ্যাঁ, 4 মাস বয়স ওর।
মাত্র 4 মাস।
4 মাস বয়স।
এটা বকনা, এড়ে বাছুর।
না, আড়ি এড়ি বছর।
মাশাআল্লাহ ভাই, এটা যদি নিতে হয় এড়ে বাছুরটা দেন লোকজন নেবে।
হ্যাঁ,
বডিটা খুব অসাধারণ মাশাআল্লাহ। কেমন দুইটা কেমন চাচ্ছেন?
এ দুটো 1,15,000 দুটো মিলে।
1,15,000।
হ্যাঁ, পার্টি বলছে 95 90 এরকম।
আর পাটি কেমন বলছে দুইটা? 95 90 মতো। টার্গেট কি ছিল আপনার?
আমরা 100।
100 দিতে পারবেন। আর এর দাঁতে কয়টা আছে?
এতে দাঁতে 4 কান।
এও 4টে দাঁত। বাহ, অল্প বয়স।
দাঁতে 4।
আর দুধ মনে হয় 1-2 কেজি।
না, 2 কেজি 2.5 কেজি দুধ আছে।
এটা ভাই 53,000 টাকা বেচলাম ভাই, আমার 58,000 কিনা। 5,000, হ্যাঁ 5,000 টাকা আমার লস হয়ে ভাই গরুটাই।
বাস্তব বলছেন? তাহলে তো কান্দার কথা, চোখ দিয়ে পানি বেরোনোর কথা তো।
কান্দার কথা ভাই, বাজার ভালো না ভাই, বাজার শেষ, কি করবো, বেচতে হবে।
আচ্ছা, এটা কি বাছুর আছে ভাই?
ইরা ভাই পাকিস্তানি সিন্ধি বাছুর আছে, গাই গরুটা দেশি বকনা বাছুর ভাই।
এটা কি বকনা বাছুর না এড়ে বাছুর? বকনা বাছুর। কত বিক্রি করলেন?
53,000 বেচলাম ভাই,
53,000 বিক্রি হয়ে গেল। জি, 5,000 লস খাইছেন।
5,000 লস হয়ে আমার,
58 কিনা ছিল?
58 কেনা ছিল।
জি জি, আসলে ভালো নাই।
কিন্তু বাজার ভালো না ভাই, বাজার খুব খারাপ ভাই বাজার।
আচ্ছা, আপনারটা কেমন চাচ্ছেন? আপনার তো ফ্রিজিয়ান বাছুর আছে সাথে।
হ্যাঁ
এটা কি এর বাছুর ভাই?
হ্যাঁ, এর বাছর।
এর মধ্যে এটা হয় ভাই?
হ্যাঁ হবে, হবে না কেন?
না হওয়াইছেন?
না হওয়াইছে, ডাক্তারে হওয়াইছে, আমরা কি হওয়াইছি?
না না, ঠিক আছে। ফ্রিজিয়ান বাছুর আসলে কোরাসের ভিতরে সবকিছু সম্ভব আর কি।
হ্যাঁ, সব কিছু সম্ভব ডাক্তারের কাছে, আমাদের কাছে না।
ভিডিও বানাই সুন্দর করে ছেড়ে মানুষ আসে সবাই হাটে গরু কিনতে।
আচ্ছা, কত এটা কত যাচ্ছেন ভাই? একটু মজা করলাম ভাই, রসিক মানুষ।
চাষি 65 ভাই।
1 লক্ষ নাকি শুধু 65?
না, খালি 65 ভাই, তাও আসছে না।
তাও হচ্ছে না মনে হয়। ফ্রিজিয়ান বাছুর দিচ্ছেন তাও হচ্ছে না।
না ভাই,
আচ্ছা, এটা কিন্তু ফ্রিজিয়ান কি বকনা বাছুর না ষাঁড় বাছুর?
বকনা বাছুর ভাই,
আর এটা দাঁতে কয়টা আছে?
এ দাঁত হয়ে গেছে ভাই, দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। বেচা কিনা কত করা যাবে একটু?
56 হলে বিক্রি হবে ভাই।
56 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
বাহ মাশাআল্লাহ, 56 হলে বিক্রি হবে। এই বাছুরটা যদি আপনারা 2-3 মাস খাওয়ান, এর দামে কিন্তু 50 চলে যাবে, 50,000 2-3 মাস পরে যাবে।
বাজুরটাই 50,000 হবে। হ্যাঁ।
তো মোটামুটি এই ধরনের গরু কিনতে পারেন। এখানে আপনারা অনেকবার কমেন্ট করছেন মানে এই ধরনের গরু পাওয়া যায় কিনা, প্রচুর পরিমাণে কিন্তু এই ধরনের গরুগুলো আছে। এই দেখেন আপনারা আসবেন, এই গাই বাছুর কিনবেন, মোটামুটি কম দামে ভালো মানের গরুগুলো পাবেন। দেখেন প্রচুর পরিমাণে গরু কিন্তু আছে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। মোটামুটি চেষ্টা করলাম আজকের সাতমাইল হাটে ঘুরে ঘুরে দেখানোর যে কেমন দামের গরু এবং কি ধরনের গরু উঠছে। আপনারা জানেন দক্ষিণবঙ্গের যেহেতু ঐতিহ্যবাহী একটা হাট, এবং এই হাটে আমি বারবারই বলি অন্য অন্য হাটের তুলনায় কম দামে ভালো মানের গরু পাবেন এই হাটে শনিবার এবং মঙ্গলবার। আপনারা দাওয়াত করছি, আপনারা ঘোরার উদ্দেশ্য হলেও একদিন আপনারা হলে এই হাটে আসেন, কারণ যারা খামারের জন্য গরু কিনবেন দেখে শুনে নিতে পারবেন এই সাতমাইল হাটে। তো অবশ্য অবশ্যই দাওয়াত থাকলো, চলে আসবেন। এটা কিন্তু যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নের দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সাতমাইল হাট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।